গতকাল রাতে একটি ছেলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করে যে হাই দাদা, তুমি আমাকে প্লিজ হেল্প করো। আমি মেসেজটা দেখি এবং তাকে রিপ্লাই দিই যে ভাই আমি কিভাবে তোমার হেল্প করবো বলো। তখন ছেলেটি আমাকে বলে যে দাদা আমি আগে cricket খেলতাম, আমার brain tumor হয়েছে, প্লিজ দাদা তুমি আমাকে হেল্প করো, তুমি আমাকে বাঁচাও, আমি মৃত্যুর সাথে লড়ছি দাদা, প্লিজ আমাকে বাঁচাও। তো এখন রাত 12টা বাজছে, আমি ভিডিও বানাচ্ছি। আমি সারাদিন, আজকে রবিবার ছিল, সারাদিন মাঠে খেলছিলাম, এখন রাত 12টার সময় ভিডিও বানাচ্ছি। কতটা ইম্পর্টেন্ট ভিডিও, প্লিজ গাইস পুরো ভিডিওটা দেখো, সবাইকে রিকোয়েস্ট এটা আমার। ছেলেটি আমাকে মেসেজ করে দাদা আমাকে প্লিজ তুমি হেল্প করো। তো আমি তাকে রিপ্লাই দিই যে ভাই কীভাবে হেল্প করবো বলো। ছেলেটি আমাকে বলে দাদা আমার 2,60,000 টাকা ইমিডিয়েটলি দরকার, আমার brain tumor হয়েছে, আমার বাবা চাষি, আমি কি করব দাদা। তো আমি খুবই মানে নিজের ভেতর থেকে আমার খুবই খারাপ লাগে জিনিসটা, কারণ আমি 2,60,000 টাকা কোথা থেকে দেবো? আমার কাছে জোগাড় করার কোনো অপশানই নেই, কোনো সোর্স নেই, আমার ইনকাম নেই, আমার নিজেরই ইনকামের কোনো সোর্স নেই। তো আমি তাকে বলি যে ভাই আমি কীভাবে তোমার হেল্প করবো বলো। তখন ছেলেটা আমাকে বলে যে দাদা তুমি প্লিজ তুমি একটা ভিডিও বানাও, সবাই তোমার যারা সাবস্ক্রাইবার আছে তারা যদি 30 টাকা 40 টাকা 100 টাকা করে সবাই দেয়, যদি কিছু টাকায় ম্যানেজ করতে পারি দাদা আমার হেল্প হতো, আমার জীবনটা বাঁচতো দাদা, আমি cricket খেলতে চাই, আমি বাঁচতে চাই দাদা, প্লিজ আমাকে হেল্প করো। তো আমি তাকে বলি যে ঠিক আছে ভাই আমি ভিডিও বানাবো। সে আমাকে একটা ভিডিও পাঠায়, ভিডিওটা তোমরা দেখো।
আমার cricket লাইফ শেষ হতে বসেছে, আর মানে cricket কোনো দিন আমি ড্রিম পূরণ করতে পারবো না। আমার brain tumor ধরা পড়েছে। আবার আমি এমসিও গেছিলাম, এমসিও রিপোর্ট করতে অনেক টাকা খরচ হয়ে গেছে। আবার আমি কলকাতা উডল্যান্ডেও এসেছিলাম, উডল্যান্ডে 2,60,000 টাকা বলেছে, আবার এমআরআই করতে বলেছে, কুইকলি আমাকে হসপিটালে অ্যাডমিট হতে বলেছে। প্লিজ আমাকে একটু হেল্প করো গৌরবদা। আমি অনেক চেষ্টা স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে করার।
তো গাইজ তোমরা ভিডিওটা দেখলে, মানে আমি রাত 12টার সময় ভিডিওটা এই কারণেই বানাচ্ছি, ছেলেটাকে আমি আমার ফোন নাম্বার দিয়েছিলাম, ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলাম। ছেলেটা আমাকে আজকে 20 থেকে 30 বার ফোন করেছে, মানে ছেলেটার এতটা ইম্পর্টেন্ট এই টাকাটা, মানে আমি জাস্ট ভাবতে পারছি না যে টাকার জন্য যে কীভাবে মানুষ মারা যাচ্ছে দিনের পর দিন। তো গাইজ আমার রিকোয়েস্ট তোমাদের কাছে, ঠিক আছে, আজকে যদি তোমরা কাউকে 100 টাকা 200 টাকা 300 টাকা দিয়ে হেল্প করো, কালকে এই 300 টাকাটা ডবল হয়ে যাবে ভাই, তোমার কিচ্ছু ক্ষতি হবে না। আমি বলছি আজকে যদি তুমি কাউকে 100 টাকা দিয়ে হেল্প করো, কালকে তোমার 200 টাকা 1000 টাকা হয়ে যাবে।
তো ভাই প্লিজ এই ছেলেটাকে হেল্প করো, ঠিক আছে। আর এই ছেলেটা ফ্রড নয়, আমি তোমাদেরকে বলছি। এই ছেলেটা আমাকে সমস্ত রিপোর্ট পাঠায়, আমি সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তার আধার কার্ড থেকে শুরু করে তার হসপিটালের যত রিপোর্ট রয়েছে সব কিছু সে আমাকে পাঠায়। প্লিজ ভাই, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব সবাইকে, যে আমার থেকে বড় আছো ছোটো আছো বয়সে, সবাইকে আমি রিকোয়েস্ট করব, প্লিজ এই ছেলেটাকে একটু হেল্প করো। 50, 100, 20, 30 তোমার যা আছে, আমি পাশে স্ক্যানার দিয়ে দিচ্ছি, ছেলেটারই নাম্বার, ছেলেটারই ফোনপের স্ক্যানার দিয়ে দিচ্ছি। ভাই প্লিজ তোমাদের যা যা আছে তোমরা রিকোয়েস্ট করছি, তোমার টাকা পাঠাও, 100, 200 যে যা পারবে পাঠাও, ঠিক আছে ভাই। একটা ছেলেকে বাঁচাতে পারলে তুমি ভেতর থেকে স্যাটিসফ্যাকশন যে না একটা ছেলেকে তুমি বাঁচাতে পারলে। ছেলেটা আজকে আমাকে 30 বার ফোন করেছে, আমি রাত 9:30টার সময় তার ফোনটা রিসিভ করি আজকে। তখন সে আমাকে বলে, দাদা আমার আর বেশি সময় নেই, আমাকে ডক্টর বলেছে যখন তখন তোমার মানে brain tumor ফেটে যেতে পারে। তো আমার মেডিকেল লাইনে এতটাও নলেজ নেই যে আমি এই রোগটার ব্যাপারে জানি না অতটাও। তো আমি ইমিডিয়েটলি ভিডিও বানালাম। সে অনেক বড় বড় ইউটিউবার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে, অনেক বড় বড় সেলিব্রিটির সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে, কারো কাছ থেকে হেল্প পাইনি। তো যদি আমি হেল্প করতে পারি, আমার সাবস্ক্রাইবার যারা ভিডিওটা দেখছো, ভিউয়ার্সরা যদি হেল্প করতে পারো ভাই, তো ছেলেটা জীবন বাঁচবে। ভিডিওটা শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, যাতে সবাই কিছু কিছু করে কন্ট্রিবিউট করে ছেলেটাকে বাঁচাতে পারে। ছেলেটা cricket খেলতো আগে, brain tumor এর জন্য আর cricket খেলতে পারে না, টাকা পয়সা কোথায় পাবে, তাই না? তো প্লিজ প্রত্যেককে রিকোয়েস্ট করো ভাই, ঠিক আছে। ইভেন আমিও যত পারি কন্ট্রিবিউট করার চেষ্টা করব। তো এটাই ছিল ভিডিও ভাই, শেয়ার করো ভিডিওটা, শেয়ার করো ভাই, ঠিক আছে। একটা ছেলের জীবন বাঁচাতে পারলে তুমি জীবনে অনেক পুণ্য কাজ করবে, আমি বলছি তোমাকে, ঠিক আছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।